সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি দেখতে চান আমরা সর্বোত্তম কাজগুলি করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে অবশ্যই আমরা এই কালে এবং পরকালে শান্তি পাব। আর যদি না করতে পারি তাহলে এই কালেও আমরা পরাজয় হব এবং পরকালে আমাদের যাতনাতে যেতে হবে। কোরআনের বিধান মানুষকে শান্তি দেয়। কোরআনের বিধান যখন আমরা মেনে চলতে পারি তখন নিশ্চিত আমরা শান্তি পেতে পারি। এর বিপরীত যে সিস্টেমগুলি আমরা এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার ইসলামী কিংডমে, সেটি গণতন্ত্রের সিস্টেম হোক, রাজতন্ত্রের সিস্টেম হোক, সমাজতন্ত্রের সিস্টেম হোক কিংবা মোল্লাতন্ত্রের সিস্টেম হোক, এগুলি এত নষ্ট সিস্টেম যে এই সিস্টেম আল্লাহ তাআলার শান্তির রাজ্যকে গান্দা করে রেখেছে। আর এই সিস্টেম যারা তৈরি করেছে তারা সবাই মূলত পাঙ্গা নিয়েছে রব্বানি সিস্টেমের সাথে। রব্বানি সিস্টেমের সাথে যখন কেউ পাঙ্গা নেয় তখন মানুষের বানানো সিস্টেম, ইবলিসের বানানো সিস্টেম, শয়তানের বানানো সিস্টেম, তাগুতের বানানো সিস্টেম এত বেশি প্রচার হয়, প্রসার হয়, যার ফলে গুটি কতক লোকেরা রব্বানি সিস্টেমকে আঁকড়ে ধরে আর তাগুতের সিস্টেম, তাগুতের নিজাম রব্বানি সিস্টেমকে ঢেকে দেয়, যার ফলে পৃথিবীতে একের পর এক বিপর্যয় আমরা দেখতে পাই। আর এই বিপর্যয়ের জন্য যদি আমরা অমুক তমুককে দোষ দিই তাহলে হবে না। এই বিপর্যয়ের জন্য আমাদের সকলকে জানতে হবে, আমরা রব্বানি সিস্টেমকে, রব্বানি নিজামকে, রব্বানি আইন কানুনকে, রব্বানি কনস্টিটিউশনকে যখন যখন আমরা পিঠের পিছনে রেখে দেব, আর এই রাজতন্ত্রের, গণতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের সিস্টেমটা যে যেখানে এস্টাবলিশ করার ক্ষেত্রে লেগে চলেছে, ওই যন্ত্রের সাথে যখন আমরা সম্পৃক্ততা ঘোষণা করব, তখন মনে রাখতে হবে আমরা যাতনাতে চলে গেলাম। আমাদের দেশে যদি আমরা একটু চিন্তা করি, তিপ্পান্ন বছরের বাংলাদেশ, এই দেশটি গণতন্ত্রের নামে প্রতিষ্ঠা করা হয়েছে। এর পূর্বে যখন পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান ছিল, তখন এই দেশটি উনিশশো সাতচল্লিশে রব্বানি সিস্টেমকে প্রমোট করার জন্য বানানো হয়েছিল। রব্বানি সিস্টেম আসেনি, তেইশ থেকে পঁচিশ বছরে পারা যায়নি। সেই উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল এখানে ইনসাফ প্রতিষ্ঠা করা গেল না। এই বিএনপি এবং বিএএল এই দুটি পার্টি এবং যারা এই দুটি পার্টির সাথে সম্পর্ক রেখেছে, তাদের কারণে রব্বানি সিস্টেম এদেশে চাপা পড়ে গেল। ফলে বিএনপির মুসলমান এবং বিএএল পার্টির মুসলমান এরা নামাজ পড়ে অনেকে, অনেকের কপালে দাগও রয়েছে, কিন্তু এদের সকলের বিশ্বাস গণতন্ত্রের উপরে। আর এক শ্রেণীর লোক, তারা হচ্ছে মোল্লাতন্ত্রে বিশ্বাসী। যারা আমাদের দেশে শিয়া মুসলমান, তারা মোল্লা খোমেনির মতবাদে বিশ্বাসী। যারা আমাদের দেশে জামাত শিবির, তারা মোল্লা মওদুদির মতবাদে বিশ্বাসী। যারা আমাদের দেশে হিফাজত দেওবান্দি, এরা সবাই মোল্লা কাসিম নানতবির মতবাদে বিশ্বাসী। যারা আমাদের দেশে তরিকত এবং বেরেলভি মতবাদ মেনে চলে তারা মোল্লা আহমদ রেজা খান মতবাদে বিশ্বাসী। তদ্রূপ বিশ্ব ইজতেমার মাঠে যারা জমায়েত হয় তারা কেউ মোল্লা সাদের গ্রুপে বিশ্বাসী, সাদের মতবাদে বিশ্বাসী, আবার একদল জুবায়ের গ্রুপের জুবায়েরের মতবাদে বিশ্বাসী। সাদ এবং জুবায়ের এরা দুইজন আবার ইলিয়াস কান্দেলভির মতবাদে বিশ্বাসী, এমনকি মোল্লা শেখুল হাদিস জাকারিয়ার মতবাদে বিশ্বাসী। আবার যারা তাবলিগি জামাত সুন্নি, এরা মৌলভী ইলিয়াস আত্তার সাগে মদিনা তার মতবাদে বিশ্বাসী। যার ফলে আমাদের দেশে শান্তি কখনো প্রতিষ্ঠা হতে পারেনি। আর এক শ্রেণীর ইনু, মেনন, বড়ুয়া এরা সবাই লেনিন, স্টালিন, কার্ল মার্কস এবং মাও সেতুংয়ের মতবাদে বিশ্বাসী। আবার সালাফি মানহাজের যারা, তারা আবার সৌদি আরবের মৌলভী মোহাম্মদ বিন সালমানের মতবাদে বিশ্বাসী। আবার কেউ মোল্লা উমরের মতবাদে বিশ্বাসী, আবার কেউ মোল্লা আব্দুল কাদের জিলানির মতবাদে বিশ্বাসী, আবার কেউ মোল্লা শাহজালালের মতবাদে বিশ্বাসী, আবার কেউ মোল্লা মঈনুদ্দিন চিশতির মতবাদে বিশ্বাসী। এইভাবে আমাদের দেশটা এই মোল্লাতন্ত্রের লোকেরা, রাজতন্ত্রের লোকেরা, গণতন্ত্রের লোকেরা, সমাজতন্ত্রের লোকেরা মগজ ধুলাই করে আলাদা আলাদা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিয়েছে।
যার ফলে বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান এরা এবং সমষ্টিগতভাবে সবাই কোরআনের বিপরীত যে এই জাতিকে শিক্ষা দিচ্ছে হিংসা, বিদ্বেষ, অহংকার এবং একে অপরের মুখোমুখি হয়ে কিভাবে দাঁড় হতে হয় এবং দেশে রণক্ষেত্র তৈরি করতে হয় সেই কাজে সবাই ব্যস্ত। এই ফাঁকে এই ছোট্ট একটি বাংলাদেশে ভারতের ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষেরা বৈধ অবৈধভাবে এদেশের বড় বড় সেক্টরগুলি দখল করে নিয়েছে। আর এরা নিজেরা মারামারি, কামড়াকামড়ি, ঘৃণা, বিদ্বেষ ছড়ানোর তালে ব্যস্ত। এখন দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পেলাম দেশের ছাত্র সমাজ তারা চায় না ছাত্র লীগকে, ছাত্র দলকে, জামাত শিবিরকে, ছাত্র ইউনিয়নকে, কাউকে চায় না। এরা ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক দেশ কিভাবে পরিচালনা হবে, দেশের মানুষ কিভাবে সমান অধিকার পাবে, এর জন্য আন্দোলন করল। কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী ভারত থেকে লোক এনে এদেরকে এমনভাবে গুলি করল, এই গুলিগুলি স্থলে এবং বায়ুতে হেলিকপ্টারের মাধ্যম দিয়ে এবং পদাতিক বাহিনীর মাধ্যম দিয়ে দুই হাজারের উপর দেশের সন্তানদেরকে শেষ করে দেওয়া হলো। এরপরেও যদি এই জাতি মনে করে হাসিনা এবং খালেদার অধীনে জীবন কাটালে বিএনপি মার্কা মুসলমান অথবা বিএএল মার্কা মুসলমান হয়ে জীবন কাটালে এই কালেও শান্তি পাওয়া যাবে, পরকালেও শান্তি পাওয়া যাবে, তাহলে এরা সবাই খেয়ালের স্বর্গে বসবাস করছে। তাই আসুন আমরা সবাই রব্বানি কনস্টিটিউশনকে আঁকড়ে ধরি আর সেই কনস্টিটিউশন মতে নিজেদের জীবনকে পরিচালনা করি। যে যেখানে যে অবস্থাতে থাকি না কেন, আমরা আমরা সবাই রব্বানি কনস্টিটিউশনের সামনে নিজেদের ব্যক্তিত্বকে আত্মসমর্পণ করি, তাহলে আমরা কি হতে পারবো? মুসলিম এবং মুমিন। আর মুসলিম বলা হয় ওই লোকদেরকে যারা নিজেরা শান্তিতে থাকে এবং অন্যদেরকে শান্তি প্রদান করে। আর মুমিন বলা হয় ওই সকল লোকদেরকে যারা নিজেরা নিরাপদে থাকে এবং অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। তাই আসুন আমরা সবাই রব্বানি কনস্টিটিউশন মেনে ঐক্যবদ্ধ হই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।